ছোটখাটো একটা আয়োজন, ছোটখাটো একটা অনুষ্ঠান, যাই হোক, আনন্দটা কিন্তু অনেক বিশাল। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। ওই দেখতেছেন আমার শাশুড়ি পাশে, কিন্তু আমার শাশুড়ি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হয়তো বা হে একটু অসুস্থ মানুষ, এই জন্য ফেস টেস একটু আলো হয়ে গেছে, কিন্তু হে বাস্তবে বা হে বয়সকালে খুবই সুন্দর আছিল, এখনও অনেক সুন্দর, আমাদের চাইতে অনেক সুন্দর। তো এই দেখতেছেন আমার মেয়ে প্রচুর গরম, তো সবাই বলবেন ওরে সবসময় খালি গায়ে রাখেন। খালি গায়ে রাখার একটাই কারণ, ওর প্রচুর ঘামাচি উঠছে এই মানে গরমে, আর এত গরমে ঘামাচিতে আমার মেয়ের পিঠ পুরো সাইলে গেছে, এই জন্য ওরে সবসময় একটু খালি গায়ে রাখার চেষ্টা করি যাতে একটু বাতাস ঢুকে। তো আইসে পড়ছি, মানে ছোট একটা অনুষ্ঠান, ছোট একটা আয়োজন, মানে আমার ননদের বিয়ে হইছে, তো বিয়ে হইছে, উঠাই নিছে। এখন তো আমরা তারে দেখতে যামু, মানে বউভাতে যামু। তো আর ওনার শাশুড়ির মানে ফ্যানে মাথা কাইটে গেছে, এই জন্য আমার শাশুড়িরও নিয়ে গেছি যে বেআইনরে একটু দেখবে। তো অনেক ভয়ঙ্করভাবে মাথাটা কাটতে গেছে, অনেক খারাপভাবে, মানে মাথার উপরে একদম কপালের দিক দিয়ে একদম অনেকখানি ফ্যানে বাইজে কাইটে গেছে। তো এই জন্য আমার শাশুড়িরেও সাথে নিয়ে গেছি। তো এই আর কি। তো ছোট্ট একটা মানে ফ্যামিলি, কিন্তু খুব সুন্দর। আমার ননদের শ্বশুর বাড়ি, তো ছোট্টখাটো করে আয়োজন করছে আমার মানে ননদের জামাই। যাই হোক, তো খুবই ভালো লাগছে। তো আমরা আর কি খাইতে বসলাম। তো আমার এটা মাছ ভাজা দিছে, আমার খুবই ভালো লাগছে এই মাছ ভাজাটা, মানে এই যে আমি খাইতেছি দেখতে পারতেছেন, মানে মাছ ভাজাটা মানে আমার এত ভালো লাগছে। আমি মানে বিয়ের খাবারের রোস্টার খাই আর গরুর গোস্ত হয়তো বা এক পিস দুই পিস খাই, কোনো মাছ খাই না, কিন্তু আমার মানে এই মাছটা আমার এত ভালো লাগছে, মানে শুধু মাছটা ফ্রাই করা, রান্না করা না, মানে অনেক ভালো লাগছে আর খাইতেও খুবই মজা হয়েছে। তো এই আর কি আমার ননদের এই ছোট্ট একটা আয়োজনের ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।